দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বকনা বাছুরগুলো। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু খামার উপযোগী বকনা বাছুর দেখাবো। কেমন দামে বকনা বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাছুর। দর্শক মাশাআল্লাহ। এই ভাইয়া দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর। এটা কার? আপনার? উনি কে ছেলে?
না না, ভাই বউ
ভাইপো হয়। গরু পছন্দ করো? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাছুর, দেশি জাত
না, এটা হচ্ছে সয়াল।
সাইয়াল।
সয়াল,
দর্শক আপনারা শুনলেন বলতেছে সাইয়াল, তবে সাইয়ালের কিছুটা বৈশিষ্ট্য আছে, 60% আছে। নাভি দেখলেই বোঝা যাচ্ছে। নাভি দেখুন, গলকম্বল দেখুন দর্শক, অনেক সুন্দর গলকম্বল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা হচ্ছে মঙ্গল বইতা, স্থানীয় গ্রাম।
এখানকার স্থানীয় গ্রাম। চাচ্ছেন কত?
চাষে 38
38। আপনার চাওয়া?
চাওয়া,
দর্শক আপনারা শুনলেন 38,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
দাম 32 পর্যন্ত।
32 পর্যন্ত উঠেছে। আপনার নিয়ত?
আর একটু উঠলে দিয়ে দিবানে, আর একটু করে সামনে গেলে দিয়ে দিবানে।
হ্যাঁ, আর একটু সামনে গেলেই দিয়ে দেবেন। কত বলেন তো, একটু ধারণা দেন।
32.5 33।
32.5 33। দর্শক শুনলেন 32.5 33 হলে বিক্রি হবে। অনেক সুন্দর একটা বকনা বাছুর। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক দামাদামি বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন কাকা? জাত কি? সিন্ধি জাতের বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বয়স কত মাস? 10-11 মাস। শুনলেন 10-11 মাস বয়স দর্শক, সিন্ধি জাতের বকনা বাছুর। দাম চাচ্ছেন কত?
দাম চলছে 52,000।
এটা চাওয়া, উঠেছে কত?
40 42।
40-42। দর্শক 52,000 টাকা দাম চাচ্ছে, 40-42 দাম উঠেছে। দেখতে পাচ্ছেন। আপনার নিয়ত কত বলেন তো?
42 হলে বেশি হলে।
42। 42 হলে বিক্রি হবে দর্শক বকনা বাছুর। দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের বকনা বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাত কি ভাই?
দর্শক শুনলেন সিন্ধি জাত, সিন্ধি জাতের বকনা বাছুর। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 45।
45 চাচ্ছেন। কয়টা নেসছেন ভাই?
হ্যাঁ, এই যে একটাই
কয়টা নেসছেন? একটাই। নিয়ত কত?
নিয়ে 40 হলে।
40। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন 40 হলে বিক্রি হবে খামার উপযোগী বকনা বাছুর। বেচা বিক্রি চলতেছে বকনা বাছুর গরুর হাট থেকে। ঠিক আছে ভাই, বিক্রি করে না, অনেক গরম না,
জি।
দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর গরুর হাট থেকে গরু বেচা বিক্রি দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক এইদিকে একটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন। কাকা এটা চাচ্ছেন কত?
44,000।
44,000 টাকা। আপনারা শুনলেন 44,000 টাকা। দাম উঠেছে কত?
ওই 35 36
35, 36। আপনার নিয়ত?
38।
38, 37.5, 38। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দেশি জাতের বকনা বাছুর 37.5, 38,000 টাকা হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দাম দর জানানোর চেষ্টা করছি।